আমাদের অত্যন্ত পরিচিত আব্দুল মালেক কাকা, তিনি অসুস্থ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন তিনি প্রায় সময় কচুয়া বাজারে সময় কাটাইতেন। তিনি দীর্ঘদিন থেকে অসুস্থ। ওনার এই মুহূর্তে বি নেগেটিভ রক্তের প্রয়োজন। যদি কোনো হৃদয়বান ব্যক্তি বি নেগেটিভ রক্ত দিতে চান, তাহলে আমার ফেসবুকে মোবাইল নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আসুন আমরা আব্দুল মালেক কাকার থেকে একটু বক্তব্য নেওয়ার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম। এই শুনো কচুয়াবাসী, আমি কারোর সাথে অন্যায় কাম করি না, প্রত্যেকের সাথে মিলামিশা করি। এই পৃথিবী বাংলাদেশ সব আমি আইনা দিছি, আমি একটা চুনের পাই চুরিও চাই না, দড়িও না। কচুয়াবাসী, কচুয়া থানার সব খাইয়ে বাঁচুক। মানে আমার এই টাকা পয়সা লাগে তাই আমি ব্যবস্থা করতে নিই, বি পজিটিভ, বি নেগেটিভ রক্ত ছাড়া এই কমিলে চাইছি কোনো পাওয়া যায় না কোনো আনো। দিয়ে তো শিক্ষা দিয়েছেন, বাড়িতে এসে মরণ সময় হয়ে গেছে। কচুয়াবাসী যদি আমি অন্যায় করি, আমারে মাফ করিয়া দিয়েন, আর আপনারা আইয়া আমারে দেখিয়া দেন, আমি মারা যাইতে আছি। এই মনন মিয়ারে কোন আইয়া আর চাইয়া যাইতো।
আর কে কে আইতো?
ও ইয়া, আরে, গাফফার মজুমদার, বাটা জাকির, ওই স্বপন, ওই খোকন, এই তারা বেক, পুরা বাজার বেক, ও ইয়া, আরে, ওই তেল বের করে, এটার নাম কি জানা? নিজান, নিজান, এই ইয়া, গ্যাস বের নিজান, তারা এই বেক আমার পরিচয় লাগ। ও শাহ আলম আছে, শাহ আলম। আবার এই জি, সবরে কোন আমার দেখে দিত, আমি কোনো অন্যায় করলে আর মাফ করে দিত, আমি কোনো অন্যায় কারোর কই না, কারোর কিচ্ছু কই না।
সবাই আপনাকে দেখতে আসতো নাকি? হ্যাঁ, প্রিয় দর্শকবৃন্দ, মালেক আঙ্কেল বলেছেন, কচুয়া বাজারের অনেক লোকজনের নাম বলেছেন, তিনি খুবই অসুস্থ, তাকে দেখে আসার জন্য বলেছেন। তো আপনারা ওনার এই বি নেগেটিভ যদি কেউ রক্ত পান, তাহলে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের সবার কাছে আমি আহ্বান জানাচ্ছি, আমার বাবা একজন অসুস্থ মানুষ, ওনার ব্লাড গ্রুপ হলো বি নেগেটিভ। তা আমরা অনেক জায়গায় খোঁজ করছি, বি নেগেটিভ রক্ত কোথায় পাচ্ছি না। যদি কোনো ভাই থাকেন যে বি নেগেটিভ গ্রুপের, তাহলে আপনারা বাবুল ভাইয়ের, সাংবাদিক বাবুল ভাইয়ের নাম্বারে একটু ফোন করে যোগাযোগ করবেন এবং ওনার সাথে যোগাযোগ করলে আমরা তথ্যটা পাবো। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা ওনাকে সুস্থ রাখেন এবং সফল রাখেন।